আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাট স্টক করে রেখেছেন এবং পাট চাষি যারা পাটের খরচের পরে চিন্তা করছেন যে এত টাকা খরচ করে পাটের আবাদ করছি, সেই খরচটা উঠবে কিনা, প্রিয় দর্শক, তাদের আশ্বস্ত করার জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বস্ত্র ও পাট মন্ত্রী একটি কথা বলেছেন। সেটি হয়তো আপনাদের জন্য খুশির খবর হতে পারে যদি সেটি বাস্তবে কার্যকর হয়। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে বস্ত্র পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক ফরিদপুরের দুটি জুট মিল পরিদর্শন করেছেন এবং সেখানে উৎপাদন দেখেছেন। এছাড়া ফরিদপুর শিশু একাডেমিতে বৈঠক করেছেন পাট চাষি, জুট মিল মালিক, এছাড়া পাট সংশ্লিষ্ট অর্থাৎ যারা পাটের ব্যবসার সঙ্গে জড়িত পাট চাষি তাদের সঙ্গে। প্রিয় দর্শক, সেখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, কারণ সেখানে পাট চাষি যারা আছে তারা কিন্তু প্রশ্ন করেছে এই পাটের দাম নিয়ে। তারা বলেছে যে পাটের যে পরিমাণ খরচ হয় বর্তমানে এবং পাট জাগ দেওয়া সহ সব মিলিয়ে পাটের যে পরিমাণ খরচ হয় সেই খরচের তুলনায় পাটের দামটা অনেক কম। প্রিয় দর্শক, এই দামের প্রশ্ন যখন উঠেছে তখন কিন্তু বস্ত্র পাট মন্ত্রী দারুণ একটি কথা বলেছেন যে সরকার এই পাটকে সবার আগে অর্থাৎ বিশ্বের মধ্যে এক নম্বরে নেওয়ার চেষ্টা করছেন এবং সেই সাথে পাটের দাম নির্ধারণের প্রক্রিয়া চলছেন, অর্থাৎ খুব তাড়াতাড়ি পাটের দাম নির্ধারণ করে দেওয়া হবে। প্রিয় দর্শক, এই যে পাটের দাম নির্ধারিত না হওয়ার কারণেই আমরা দেখছি যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সিন্ডিকেট হচ্ছে এবং যারা জুট মিল কর্তৃপক্ষ তারা এক ধরনের দাম নির্দিষ্ট করে দিচ্ছেন এবং যারা মধ্যস্থতাকারী তারা কিন্তু আর এক দামে পাট ক্রয় করছেন। প্রিয় দর্শক, এই সব মিলে কিন্তু সবসময় লসে আছে পাট চাষি এবং ছোট ছোট যারা স্টক ব্যবসায়ী আছে। প্রিয় দর্শক, তবে এখানে আরো একটি বিষয় যে পাটের দাম নির্ধারণ এটি কিন্তু সবসময় যে পাট চাষি এবং স্টক ব্যবসায়ীদের অনুকূলে যাবে তাও কিন্তু না। অর্থাৎ বিষয়টা কিন্তু এমনও হতে পারে যে সামনের বছর যেহেতু পাটের সংকট আছে, পাটের দাম যদি খুব বেশি বেড়ে যায় তাহলে কিন্তু জুট মিল তারা কিন্তু পাট কিনায়, তাদের জন্য পাট ক্রয় করা একটু সমস্যা হবে এবং আন্তর্জাতিক বাজারে সে অনুসারে যদি দামটা না পায় তাহলে কিন্তু তারা ক্ষতির সম্মুখীন হবে। এখন দেখা যাক বস্ত্র ও পাট মন্ত্রী এই যে পাটের দাম নির্ধারণ করতে যাচ্ছেন, এখন কোন উদ্দেশ্যকে সামনে রেখে এটি করছেন? এটি স্টক ব্যবসায়ীদের অনুকূলে, পাট চাষিদের অনুকূলে, নাকি জুট মিল কর্তৃপক্ষের অনুকূলে? এখন কোন দিকে চিন্তা করে উনি দামটা নির্ধারণ করছেন এটি খুব তাড়াতাড়ি my first kobutor vlog চ্যানেলটি জানার পরে ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিবে।
তার মানে এটা কনফার্ম যে খুব তাড়াতাড়ি কিন্তু পাটের দাম নির্ধারিত হচ্ছে। তাই যারা দাম নির্ধারণ নিয়ে চিন্তা করছেন তারা সাথে সাথে এটুকু চিন্তা করবেন যে সেটি আপনার অনুকূলে যেতেও পারে, নাও পারে। কারণ পাটের দাম নির্ধারণ কেন হয়, সেটি পাটের দাম যেন খুব বেশি না হয় আবার খুব কমেও না যায়। আর প্রিয় দর্শক, যদি রেঞ্জটা নিম্নমুখী ধরা হয়, অর্থাৎ এখানে যদি বলা হয় যে এত দামের নিচে পাট ক্রয় করা যাবে না, তাহলে কিন্তু ঠিক আছে। কিন্তু যদি বলে যে এর চেয়ে বেশি দামে ক্রয় করা যাবে না, সেখানে কিন্তু একটু সমস্যা আছে। আর প্রিয় দর্শক, দেখা যাক কি হতে যাচ্ছে। আর সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন এই দারুণ দারুণ আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।